দিন আগে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তাদের জন্য আজকের এই সেগমেন্টটি কম্পিউটার অ্যাপ্লিকেশনের এবছরের প্রশ্নের উত্তর। প্রথম যে প্রশ্নটি আমার কাছে যে সেটটি আছে সেই সেটটিতে প্রথম যে প্রশ্নটি আছে তার উত্তর দেখো, ইউপিআই এর পূর্ণরূপ হচ্ছে, তোমরা জানো, ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস। এর অন্যটা কোনোটাই হবে না, ঠিক আছে, ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস। দ্বিতীয় প্রশ্নটা দেখো, প্রথম হচ্ছে কি, নিম্নলিখিত ই কমার্সগুলির অন্তর্ভুক্ত নয় কোনটি? দেখো তো সবগুলোই আছে, digital payment, online marketing, supply chain marketing, এগুলো সবই ই কমার্সের অন্তর্ভুক্ত, কিন্তু ই লার্নিং যেটা সেটা কিন্তু ই কমার্সের অন্তর্ভুক্ত নয়। পরের প্রশ্নে আমরা চলে যাই। দেখো B to G, B to G হচ্ছে business to government, business to government, এটি তার সঠিক উত্তর হবে। পরের প্রশ্নে চলে যাচ্ছি আমরা, what does B to G stands, না এটা তো সেকেন্ডটাই বাংলা। আচ্ছা, পাইথনের নিচে কোনটি ডেটা টাইপটি অপরিবর্তনযোগ্য? তোমরা জানো ডেটা টাইপ অপরিবর্তনযোগ্য, ইমিউটেবল, ইমিউটেবল ডেটা টাইপগুলির মধ্যে অবশ্যই এখানে দেখো লিস্ট, তুমি ডিকশনারি বা সেট কোনোটাই নয়, সবগুলোই ইমিউটেবল। তো টাপেল আছে, টাপেলটা হবে সঠিক উত্তর। দ্বিতীয় প্রশ্নের উত্তর দেখো, নিম্নলিখিত পাইথন কোডটি এক্সিকিউট করার পর কি ধরনের এরর আসবে? দেখো এখানে যে এরর যেগুলো আছে এখানে কিন্তু দেখো সোজাসুজি লেখা হয়েছে, তার ফলে এটা একটা সিনট্যাক্স এরর দেখাবে। ইফের থেকে একটু ভিতরে, মানে যেটা হোয়াইট স্পেস এরর বলা হয়ে থাকে সেই ধরনের স্পেস, যেটা সিনট্যাক্স এরর বলা হয়। আচ্ছা, ডিজিটাল ডিজিটাল লকার বা ডিজিটাল ফিজিক্যাল ডকুমেন্টস, এটা একটা আমার কাছে যে কোশ্চেনটা এসেছে সেটা খুব একটা স্পষ্ট নয়, তো যেটা আমরা বুঝতে পারছি ব্যবহার করা বাদ দেয় না। দেখো তার নিচেরটা পড়ে নেই আমরা, ডিজিটাল লকার হলো ডিজিটাল লকার যেখানে সমস্ত প্রয়োজনীয়, এটা একদম সঠিক উত্তর, সঠিক। কিন্তু তাহলে এটা হবে, দেখো প্রথম যেটা আছে আমি বুঝতে পারিনি খুব একটা ভালো, তবু যেটা মনে হচ্ছে এটা হতে পারে না। ডিজিটাল লকার ফিজিক্যাল ডকুমেন্ট ব্যবহার করে বাদ দেয় না। আচ্ছা, ফিজিক্যাল ডকুমেন্ট তো নিশ্চয়ই রাখা যায় না ডিজিটাল লকার, জানো না তোমরা যে সফট কপিগুলোকে আমরা এটাকে আপলোড করে রাখতে পারি এবং পরবর্তীকালে সেগুলোকে ডাউনলোড করে দেখতে পারি। আচ্ছা, পরের প্রশ্ন, convert an integer value to floating point value is called type conversion. Type conversion, type কাস্টিংও বলা হয়ে থাকে। এটা কি ধরনের টাইপ কনভার্সন? এটা হচ্ছে এক্সপ্লিসিট টাইপ কনভার্সন, ঠিক আছে। এবার আসি আকাশ থেকে কবে হাওড়া থেকে চেন্নাই যাওয়ার সময় আইআরসিটিসি, এই ধরনের যে কোনো আইআরসিটিসি হোক, ইউআর আর যে কোনো ধরনের তোমার অ্যাপ থেকে যখন টিকিট কাটে কেউ, সেটা হয়ে থাকে কাস্টমার টু কনজিউমার টু বিজনেস।
থাকে এটা।
আচ্ছা, এটা তোমরা দেখে নিলে। পরের প্রশ্নটায় আমরা চলে যাচ্ছি। দেখো which type of the error will, এটা তো হয়েছে বোধহয় আগে, সিনট্যাক্স এরর বলা হয়েছে। এরপরটা চলে এটাও হয়ে গেছে আমাদের, একই প্রশ্ন বারবার আসে আসে। এটা দেখো নিচের কলাম এ আর বি মিলিয়ে দাও। দেখো পিওএস সিস্টেম হচ্ছে credit card system, multinational মাল্টিন্যাশনাল অর্গানাইজেশন অ্যামাজন তোমরা জানো। তারপরে মুভি টিকিট পাওয়া যায় বুক মাই শো থেকে, অনলাইন পেমেন্ট হয়ে থাকে গুগল পে থেকে। তো এগুলো এটা অ্যান্সার হবে, অর্থাৎ এক হবে বি, দুই হবে এ, তিন হবে ডি এবং চার হবে সি। এটা হচ্ছে আনসার। তো সঠিক উত্তর হবে সি, এটা হবে। যারা সি করেছো তারা সঠিক উত্তর দিয়েছো। এবার আসি আমরা ই কমার্সে ইএফটি পূর্ণরূপ। ইএফটি হচ্ছে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার হবে, electronic first fund transfer. Internet marketing ও কনভার্সন রেট নির্ণয় করার জন্য নিচের কোন ত্রুটি প্রয়োজন হয়? ভিজিটারের সংখ্যা এবং কনভার্সনের সংখ্যা। ভিজিটার কতজন বা কতজন এখানে ঢুকেছিল সেটাদের সংখ্যাটা আমার জানা দরকার হয়ে থাকে। আচ্ছা, পরের প্রশ্নে চলে যাই। Which of the following need to calculate the conversion rate of, একই প্রশ্ন, বাদ দাও এটা। যে ইন পাইথন, এটাও হয়ে গেছে, না এটা হয়নি। ইন পাইথন কোন ডেটা টাইপটি is use to represent a pair, এক জোড়ায় জোড়ায় আসে কি এবং তার ভ্যালু থাকে, আমরা দেখেইছিলাম নেম ইকুয়ালস টু ডিক্ট বা হিসাব করে, মানে অর্থাৎ ডিকশনারি হয়ে থাকবে এটা। তারপরে দেখো যে মডিউল ইম্পোর্ট করে ফাংশন ব্যবহার করার সঠিক ধাপগুলি কোনটা হবে, এটা হয়ে থাকবে মডিউল ইম্পোর্ট করে, তাহলে তোমাদের হয়ে থাকবে কোনটা জানো তো, সিটা হয়ে থাকবে। দেখো তিনেরটা হচ্ছে এক ইম্পোর্ট ম্যাথ, তারপরে তোমার হয়ে থাকবে দেখো এক চলে যাচ্ছে, ভ্যালুটা নিচ্ছি, তো এটা আমাদের সি এরটা হয়ে যাবে। আচ্ছা, তারপরেরটা আমরা জানি এটা সিঙ্গেল লাইন কমেন্টের জন্য হ্যাশ ব্যবহার করা হয়ে থাকে। আচ্ছা, তারপরে দেখো ইয়ার দু হাজার পঁচিশ ইসলাম আউটপুট প্রদান করে, এটা ফলস হবে ঠিক। তারপরটা দেখো, হুম এটা দেখা যাক কি আছে। এটা কন্টিনিউয়াস স্টেটমেন্ট হোয়াইল লুপ ব্যবহার করা হয়ে থাকে। কন্টিনিউয়াস স্টেটমেন্ট ব্যবহার করে লুপের বর্তমান ইটারেশন মাপা হয়ে থাকে। তো উত্তর হয়ে থাকবে এটাই, ভুল কন্টিনিউ। আচ্ছা, এটা সঠিক উত্তর হবে। এরপর এটা চলে যায় নিচের কোনটি এ এবং বি, দেখো এ এবং বি এক্স এক্সপ্রেশন। আচ্ছা, আমি যেগুলো করেছি সেগুলো তোমাদের বলে নিই প্রথমে, তারপরে দেখছি কি হলো মাঝখানে এতগুলো। কম্প্যারিজন অপারেটর নামটি হচ্ছে কোনটা দেখো দেখি, কম্প্যারিজন অপারেটর নাম কি? Comparison operator relational relational operator, ঠিক আছে, এটা ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখি আমরা কি আছে। বাপরে, নিম্নলিখিতের মধ্যে কোনটি আরো ভালো, কোনটির অভিজ্ঞতার জন্য একটি ভার্চুয়াল অ্যাসাইনমেন্ট হিসেবে বিবৃত করো। শপিং বুস্ট, স্নানে আছে, স্নানে।
এটা হবে দেখো তোমরা ম্যাথ ফ্লোর করলে তার নিচের কাছাকাছি যে ইন্টিজার ভ্যালু সেটা আসে, তো থ্রি হবে এর ভ্যালুটা। কমপ্লেক্স নাম্বার কীভাবে প্রকাশ করা হয়ে থাকে? তো A plus A plus B J A B A J, এটা ঠিক আছে। এবার দেখো তারপরেরটা আমরা করছি ফর লুপের রেঞ্জ, ফর লুপের রেঞ্জ বের করার জন্য এটা হয়ে থাকবে আমাদের এটা for I in range one six. নিয়ে যা। নিম্নলিখিত পাইথন কোডটির মধ্যে আউটপুট হচ্ছে দেখো এটা হবে mono P Q R, mono P Q R হবে, এটা হয়ে থাকবে মনো পি কিউ আর। হুম আচ্ছা, তারপরে দেখো নিচের কোন ফাংশনটি ব্যবহার করে লিস্টের নির্দিষ্ট ইন্ডেক্সের কোনো নতুন আইটেম যোগ করা যায়, সেটা অবশ্যই হবে ইনসার্ট করে আমরা অ্যাড করতে পারবো। পাইথনে কোনো user defined function, user define মানে ডেফ, ডেফটা হচ্ছে ইউজার ডিফাইন্ড ফাংশন হয়ে থাকবে। তারপর নিচে কোনটি পাইথনের ফাইলের সঠিক এক্সটেনশন ডট পাই, পাইথনের সঠিক ডট পাই, অবশ্যই ডটটা বোঝা যাচ্ছে না, ডট পাই হবে তোমরা জানো। তারপরে হবে দেখো এটা হচ্ছে সিক্সের, এখানে এটা এক্সপোনেন্ট টু, তাই সিক্স স্কোয়ার মানে ছয় ছয় ছত্রিশ হবে এটা রেজাল্ট। তারপরে দেখো the code set the value for five using the range of, এটা হবে, এটার উত্তর হবে সি, ঠিক আছে। তারপরে দেখো এটা চৌত্রিশ অর্থাৎ থার্টি ফোর, দেখো লেন্থ হবে স্ট্রিং হয়, টাইটেল হয় কোনো স্ট্রিংকে প্রতিটি শব্দকে প্রথম অক্ষরকে বড় অক্ষরে প্রকাশ করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। আচ্ছা, পার্টিসিপেশন এটা হচ্ছে দেখো সেপারেটর ইউজ করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। তো অপশানে যাবে, উত্তর হবে এ, অপশান উত্তর এ। আচ্ছা, how do the the access of the last element, last element দেখতে চাইছো ইন্ডেক্স ভ্যালু ধরে, তো এখানে মাইনাস ওয়ান আছে যেটা লাস্ট এলিমেন্ট পিছন দিক থেকে আসে, তো মাইনাস ওয়ানটাই হবে। নিম্নলিখিত পাইথন কোডটির আউটপুট কি হবে? এখানে দেখো ইন্ডিয়া, এখানে ইন্ডিয়া আছে, তার আমরা এখানেও কি করছি, আমরা এখানে তার ইন্ডেক্স ভ্যালু ধরে এখানে তার কল করছি আইএনডি হবে, আইএনডি, ঠিক আছে। তারপর এটা দেখো, তারপরটা হচ্ছে এখানে, এখানে রুট অপশানটা হবে দেখো কোনটা বলছে যে global variable variables are only accessible within the function, আর ঠিকই আছে, global variables are accessible in in either program, তাহলে ঠিকই আছে, দুটোই ঠিক আছে, তাহলে দুটো ঠিক আছে মানে statement one and two both are true, এটা হবে। আচ্ছা, এবার দেখো এল এন লিস্ট, লিস্টের লাস্ট এলিমেন্ট হচ্ছে অ্যাক্সেস করার জন্য দেখো লাস্ট এলিমেন্ট অ্যাক্সেস করতে চাইছো তুমি, এটা হবে। আচ্ছা, তারপর এটা আসি আমরা dash keyword is used to the create a use defined function, user defined function যদি তুমি করতে চাইছো কিওয়ার্ড ফাংশন নাকি Create create user defined function, এটা হবে। এটা পাইথনে ইনপুট ফাংশন হবে কোনটা? ইনপুট ফাংশন ড্যাশ টাইপ, এদের মান রিটার্ন করবে, এটা স্ট্রিং ভ্যালু রিটার্ন করবে, এটা স্ট্রিং ভ্যালু রিটার্ন করবে, ঠিক আছে। এরপর এটা দেখি, in Python the input function is return return এটাতে সেটাই একই স্ট্রিং ভ্যালু রিটার্ন করবে। আচ্ছা, এখানে দেখো যে পাইথন কোড আউটপুটে কি হবে। এখানে print statistic dot mode green green purple black red red blue red, এবং যেখানে যে সংখ্যা যার সংখ্যা বেশি তিনবার আছে রেড, তো এটা রেড আউটপুট আসবে। হুম, রেড আউটপুটই এখানে আসবে। তারপরে দেখো কারেক্ট টু ইউজ, এটা তো আমরা করেছি নাকি না করিনি। Use a function by important module x equals to thirty six, print return import math result equals to math dot square root x, তাহলে তো রুট হবে ওর থার্টি। আচ্ছা, তাহলে ওখানে বলছি তো সিরিজ লাগাতে হবে প্রথম থেকে। প্রথমে তাহলে কি এখানে কি আসবে বলো তো? এখানে ইম্পোর্ট ম্যাথ সবার আগে আসবে, তারপরে আসবে কিন্তু কোনটা এক্স ইকুয়ালস টু এটা, তারপরে আসবে result equals to result equals এটা এলো, রেজাল্ট ইকুয়ালস টু এটা আসবে। তাহলে কি হলো দেখো এক এক, এটা হলো দুই, এটা আমরা লিখলাম দুই, তারপরে এটা লিখলাম আমরা তিন, আর এটা লিখলাম আমরা চার, ঠিক আছে। এই উত্তর অ্যান্সার। তাহলে এখন দেখো কোনটা হচ্ছে, কি বললাম আমরা, তাহলে প্রথম হচ্ছে তিন তিন, তারপরে দুই, তারপরে এক, তারপরে হচ্ছে চার চার, এটা হবে অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে লোকাল ভেরিয়েবলগুলি কেবলমাত্র সেই ফাংশন বা ব্লকের মধ্যে অ্যাক্সেস যোগ যেখানে ডিক্লেয়ার করা যায়, এটা তো বলাই হয়েছে। উভয় ঠিক আছে, বিবৃতি উভয় ঠিক, দুজনই সঠিক, এটা বলা হয়েছিল একটু আগে। What is the be the output of the following Python code import math dot, এটাও বলা হয়ে গেছে থ্রি হবে আউটপুট। আচ্ছা, পাইথন সিঙ্গেল কমেন্ট, এটা তো হ্যাশ দিয়ে করা হয়ে থাকে, বাংলা ইংরেজি সব দিয়েছে আমাকে। যাই হোক, এটাকে ইলেকট্রনিক ফান্ড রিটার্ন বলা হয়ে থাকে। নিচের কোন বিবৃতি সঠিক? ইলেকট্রনিক ক্যাশ নগদবিহীন লেনদেন করা যায়। হুম, আর হচ্ছে কি তো এটা পাইথনে নিম্নলিখিত কোন অপারেটরটি স্ট্রিংকে সংযুক্ত কনক্যাটিনেট করে, এটা অবশ্যই প্লাস কনক্যাটিনেট করে, তোমরা জানো। ছাব্বিশ পাইথনে কি ভ্যালু কি is to value জোড়া হচ্ছে তোমার ডিকশনারিতে কাজ করে, ব্যাস এইটুকু। এইগুলো তোমরা জানো, যারা যারা পরীক্ষা দিয়েছো মিলিয়ে নাও, কমেন্ট করে বলো যদি তোমাদের কোনো অসুবিধা থেকে থাকে। আর একটা দুটো যদি কোনো প্রবলেম থেকে থাকে সেটা আমি পরে জানিয়ে দিচ্ছি। এদিক ওদিক করে তোমরা প্রশ্ন আমাকে পাঠিয়েছো, সেরকম আমি উত্তর করলাম। যদি কোনোটা না পেয়ে থাকো সেই প্রশ্নটা অবশ্যই তোমরা আমাদের নিচে কমেন্ট করে জানাবে। আর সবাই আশা করছি রেজাল্ট ভালো হবে, সবাই অনেক ভালো থেকো, সবাইকে অনেক ধন্যবাদ।